হ্যাঁ দেখ তুই পেপারটা ঠিক করতে পারিস না। আরে আমি ভিডিও অন করেছি। হাই সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এক সেকেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা স্বাগত জানাই। এখন বাজে নটা দুই, নটা দুই। আর আমার কাজ বলতে সকালবেলা উঠে তোমার আটটার সময় উঠেছি আমি ঘুম থেকে। তো সকালবেলা উঠে ভাত রান্না করলাম, ভাত করে তাড়াতাড়ি করে ব্রাশপত্র করে নিয়েছি, করে নিয়ে ভাত করেছি, ভাত করে তারপর ডিমের ঝোল বসালাম, ঠিক আছে? ডিমের ঝোল বসালাম। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা হবে, লাঞ্চ হবে, তারপর জানি না পরে কি হবে, আগুনটা কমিয়ে রেখেছি, ঠিক আছে? তো আমি তোমাদের ক্যামেরা ভিডিও করে দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োতে করেছি। আর এদিকে ছেলেকে বললাম যে বাবু তুই একটু ঘরটা ঝাড় দিয়ে দে, কারণ আমি এদিকে কাজগুলো করছি। তো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। এবার আমি মানে সমস্ত এখানে মোচা ধোয়া যা যা বাসনপত্র বেরিয়েছিল কোটাকুটি করেছি, মশলাপাতি করেছি, সব কিছু যেটুকু বেরিয়েছে সেটুকু ধুয়ে মুছে মাছে সাইড থেকে ওভেনপত্র মুছে নিয়েছি। মুছে নিয়ে ডিমের ঝোলটা বসানো রয়েছে, আগুনটাকে সিমে দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, ঝটাপট ঘরটা মুছে নেবো। ছেলে তো ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর গ্লুকন-ডি শুয়ে আছে, আমি ঘরটা মুছে নিয়ে তারপর গ্লুকন-ডিকে ডাক দেবো। হ্যাঁ, তারপর ও ব্রাশপত্র করে তারপর আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করবো, ঠিক আছে? তো চলো আমি কাজটা করি, পরে আসছি। কি খাচ্ছে দেখো, আর আমার মুখ চোখের অবস্থা কি। আমি কি খেয়েছি বলতো? লাঞ্চের সাথে একটা ফ্রি ছিল, পুচকু ছিল, পুচকু পুচকু, এটা বড় আর পুচকু পেয়েছি, পুচকুটা আমি খেয়েছি, বড়টা ওকে দিচ্ছি। তাই তো কেক খাচ্ছে, কেক, বিচ ফার্মের কেক খাচ্ছে। এই দেখো এই কেকটা, বিচ ফার্মের কেকগুলো ভালো হয়, বুঝতে পেরেছো? আর আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, আমি কালকে না, কালকে রাত্রিবেলা ভাত খাইনি,
এবার বুঝলাম।
কালকে রাত্রিবেলা ভাত খাইনি, ভাত কম ছিল জানো তো, ভাত কম ছিল, আর রাত্রিবেলা করতে ইচ্ছা লাগছিল না তোর, আর মানে ওর অল্প, মানে অল্প কটাই ভাত ছিল, ছেলেকে অল্প কটা দিয়েছি আর ওকে দিয়েছি, আর তোমার আর আমার আর হয়নি, ওই জন্য আমি কি করেছি পাউরুটি আর ডাল খেয়েছি, পাউরুটি দিয়ে ডাল আর এই মুড়ি মিক্স করে খেয়েছি। আর পরে মিষ্টি ফিষ্টি ছিল, মিষ্টি ফিষ্টি খেয়ে সব পেট ভরিয়ে নিয়েছি। সেজন্য আজকে সকালবেলা তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা দুটো খেয়েছি। কালকে রাত থেকে ভাত খাওয়া নেই বলো, তাই না? এইবার বুঝছো তুমি, বোঝো নিয়ে কি মোটকু মোটকু লাগছে দেখো, আমাকে সেলফি স্টিকে নিলে ভালো হতো।
হুম, তো চলো আসি পরে। আমি এখন আমার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে হয়ে গেছে। এবার যদি পরে কিছু রান্না করি সেটা পরের বিষয়, মেনলি হয়ে গেছে দুপুরে আর এখন রান্না না করলেও চলবে। আমি এখন আমার কিছু কাজ আছে সেগুলো করি, সেগুলো করি, ঠিক আছে।
পেপার গুলো কি করেছে
আমি আগে একটু দুটো একটা ভিডিও দেখি, ভিডিও দেখে একটুখানি এতক্ষণ ধরে কাজ করলাম তো একটুখানি ভিডিওটা দেখি, ভিডিও দেখে তারপর আমি পরে আমার কাজে লেগে পড়ছি।
তুই আমার ক আগে।
আমার কিছু আমার কিছু পার্সোনাল কাজ আছে, ঠিক আছে, তোমরা দেখতেই পারবে। হুম, তোমরা থাকো।
পাখিটা ঘুমাইতে তোকাতে কি যাই
কি
কি আছে সেই
এটা কি লাগাচ্ছি বলো তো? Detan pack. আজকে একটুখানি সময় পেয়েছি, সময় পেয়েছি না, সময় বের করেছি।
আয়
আজকে আর সেরম কিছু রান্নাবাড়ি করিনি, তোমরা তো দেখতেই পারলে, পরে দেখা যাবে।
আয়
এখন এই প্যাক পুক যা লাগানোর আছে সেগুলোকে লাগাবো, লাগিয়ে তারপর তোমার স্নানে যাব। তারপর যদি ইচ্ছা হয় ভালো লাগে তাহলে রান্না করব, না হলে আজকে আর যা আছে তাই। আর ইনি তো ওই বসে আছেন পাখিদের সামনে। এ বাবু কি করছিস তুই? দেখো ওই যে পুপু রানু কথা বলছে, এবার ওই গ্লুকন ডি এর সাথে ও লাগে। পুপু তো খুব চিল্লায় তো, পুপু আর রানু খুব চিল্লায়, আর গ্লুকন ডি অত আওয়াজ নিতে পারে না। পুপু বলছে শুনছো, দেখ তোকে শুনলেও তোর মায়া লাগে রে।
তোকে ডাকতেছে যা।
বলছে পুপু ওঠ, পুপু ওঠ, পুপু ওঠ, ওঠ ওঠ।
ডাকতেছে, আমি মাথা আমি ভয় দেখা।
ও ভাবে না পুপু তো ওর নাম, পিউ নাম, পুপু বলে ডাকা হয়, তো পুপু পুপু করে ডাকতে ডাকতে ওটাই শিখে গেছে। ও ভাবছে কি যে পুপু বোধহয় অন্য কারো নাম, মানে আমার নাম, ঠিক আছে, পুপু, ওই জন্য বলে পুপু ওঠ, পুপু ওঠ। আর কথাটা মানে এত দুষ্টুমি করে, কিন্তু এই যে মানে গ্লুকন ডি রেগে যায়, সেই লাঠি নিয়ে যায়, মানে ভয় দেখায়, এত জোরে জোরে চিল্লায়, এত জোরে জোরে চিল্লায়। ধরো গ্লুকন ডি ফোন চালিয়ে কিছু দেখছে, তারপর ধরো কেউ কথা বলছে, আরো চিল্লাবে। তো তখন ওই গ্লুকন ডি লাঠি নিয়ে ভয় দেখায়, চুপ করলি, চুপ করলি, চুপ করলি। ও তখন এই লাঠিটা দেখে, লাঠি দেখে পুপু পুপু মানে আমাকে ডাকে, আসো আসো, আমাকে লাঠি দেখাচ্ছে, এইরকম ব্যাপার, বুঝেছো? আর কথাটা শুনলে না তোমরা, তোমাদেরও মায়া হয়ে যাবে, এত সুন্দর করে ডাকে না যে বুঝতে পারবে না যে এই মেয়ে এত দুষ্টু করে।
আয়
বুঝলাম আমার এই প্যাক।
দেখে মনে হবে ভদ্র, দেখে মনে হবে ভদ্র।
হ্যাঁ বাবু, তুই যে বলছিস তো এই লাভবার্ডগুলো যা চিল্লায়, সকাল থেকে যা চিল্লাচ্ছে,
এরা দেখ সারাদিন আর চিল্লাবেই না,
সব দোষ আমার পাখির না গো।
সারাদিন দেখাচ্ছে না।
কোকাটেল আর এইগুলো সব ওর হাতে ধরে নিয়ে এসেছে, আর পুকুরানু তো আমার আগের আনা, ঠিক আছে, তাই যত দোষ পুকুরানুর। আর এদের পাখিগুলো নাকি চিল্লায় না, এই যে লাভবার্ডগুলো আছে এত সাংঘাতিক চিল্লায়, পুকুরানুকে ফেল করে দেবে। তোর এই নীল পাখিটা কি চিল্লায়,
এই দা বড় প্রমাণ হচ্ছে এই যে, এই যে, দেখছিস এক ফোঁটা আওয়াজ নাই, এক ফোঁটা আওয়াজ পাবিনি তুই। ও যে চলছে চলার আওয়াজও পাবিনি। খুলে গেছে।
এটার গিট্টু খুলে গেছে। বাবারে, তোর কথা শোনায় তো আমার খাসি হয়ে গেল রে। দেখো এটা কি গো, আচ্ছা ও হাড়টা, এ দেখো আমি প্যাক লাগিয়েই ডিটার্ন প্যাক সারানো হয়ে গেছে, এবার হয়েছে ফেসিয়াল প্যাক, ঠিক আছে? ফেসিয়াল প্যাক লাগিয়ে এই যে শুয়ে আছি, আধা ঘন্টা ওয়েট করছি, ওই ফোন ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে আমাদের দুজনের মধ্যে একটা কিছু অন্য কিছু নিয়ে কথা হলো, তারপর মনে হলো যে না ভিডিওটা অন করি। ও বাবু, ও আমি ধরে রাখতে পারছি বাবু, পারছি ধরে রাখতে, বলো না। এখানটা এখানটা কি আছে, টোপলা, এখানটা কি আছে
ও
বল না, ওই শোনো বলো এখানটা কি আছে দেখি, এখানটা কি আছে, এই হাসি খান দেখো না, বলো আমি ধরে রাখতে পারছি সংসারটা, পারছি তাই না বাবু? আমি ভালো বাবু না খারাপ? ভালো। অন ক্যামেরায় বলো তো তুমি, সত্যি কথা বাবু, আমার কি খারাপ আছে বলো, বলো বলো তুমি বলো সত্যি, দিন মানে দ্বিধাবোধ করো না, বলো আমার কি খারাপ আছে বলো না, তুমি বলো, আমি রাগ করি তো না, বলো।
হুম, আমি জানি, আমি জানি ওটুকু থাক,
তুমি তো দুষ্টুমি করো বলে রাগ করি না কি বলো, ভুল করো বলে রাগ করি না বলো, ওই তোকে থাকে তাই না বলো?
ওটুকু ওটুকু থাকে।
দেখছো এই করছি আমরা দুজন মিলে এখন গল্প করছি, আর এই যে ও ফোন দেখছে আমিও ফোন দেখছি। এরপর এইটা প্যাকটাকে তুলে বাচ্চা আমি স্নানে যাব, ঠিক আছে, স্নান স্নান করে এসে তারপর পুজো দেবো। তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম কেমন, দেখো এর মধ্যে দাঁতগুলো কেমন কেমন লাগছে, পুরো ভূত।
এ তো কালোতে কি রং উঠবে। এই যে মুখের প্যাক তুলে দিয়েছি, এবার আমি যাব স্নানে। স্নানের আগে দেখো তোমাদের দেখাই, উড়ি বাবারি, এ দেখো এই এত এত জামা কাপড়, ঠিক আছে, এগুলো এখন আমি ভিজাবো, এখন কাঁচা হবে না, ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে স্নানটা করে নিই। হ্যাঁ, আজকে একটু মাথাটা ঘষবো, তো স্নানটা করে নিই, স্নানটা করে তারপর মাঝে যদি সময় পাই ওই দুটো একটা করে দেখি, যতটা দুটো একটা নয়, ও ধুলে তো আমি সবই ধুয়ে দেবো, দেখি যদি সুযোগ পাই তারপর ওই পরে বিকেলবেলা না হয় ধুয়ে দেবো। দেখছি আগে তো স্নানটা করি, স্নানটা করে পুজোটা দিই, এগুলোকে ভিজাই, ঠিক আছে। এই যে বালতি বালতি, হ্যাঁ এখন কি হলো গে তোমারা ক্যা হুয়া?
কাশতে চাচ্ছি আমার।
আমি বাইরে যাব আজকে, যাব গিয়ে আমি ওই বিকেলবেলা দেখি করে দেবো ফোন তোমাকে।
আমার কাশি যাচ্ছে।
আমি তো এদিকে কাজে দেখো বাবু, আজকে রান্না বান্না না করে আমি কি করবা, রান্না বান্না না করে আমি একটুকু সময় বের করেছি এই মিনের জন্য, তাই না? আজকে কোনো রকম রান্না বান্না করে তুমি তো দেখলা, না হলে আমার সময় হয়, আমার তো সময়ই হয় না, সংসারের কাজ কর্ম এইসব করে আর সময় কোথায়। হুম, এটুকু সময় বের করে এই করছি আমি। আমি বিকেলবেলা দেখি, বিকালে ওই ওই ইয়েটা তো ওইটা তো আনতে হবে না, ওটা আনতে হবে, ওটা না আনলে ওটা ওইভাবে নাহলে গাছটা শুকিয়ে যাবে, জল তো সব ঝরে যাচ্ছে। একটা ওই তোমার ওই আমাদের ইয়ে ছিল, ওই একটা গাছ ছিল কাচের বোলের মধ্যে, তো সেই বোলটা ওই গ্লুকন ডি এর হাতে ফেটে গেছে হবে। এবার কাচের তো ফাটা জিনিস ও বলছে জুড়িয়ে দেবো, ফাটা জিনিস ওভাবে রাখতে নেই, ওভাবে ফাটা জিনিস রাখতে নেই। তো আমি কালকে আর যাওয়া হয়নি, সময় হয়নি, তো আমি ওই ইয়ে করব আজকে গিয়ে দেখছি ওই জারটা কিনে নিয়ে আসবো, নাহলে গাছটা জল পাচ্ছে না তো, সব জল ছুঁয়ে বেরিয়ে গেছে, গাছটা মরে যাবে। ভিজিয়ে রাখলে না যে কোনো সময় কাঁচা হয়ে যাবে, আমি যদি ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখাটাই মেন। এখন ভিজিয়ে রেখে দেবো, তারপরে স্নানটা করবো, তারপর দেখি কখন আজকে সময় পাই, যদি আজকে সময় না হয় তাহলে কালকে ধুয়ে দেবো। ভিজানো থাকুক। আবার দেখে দেখে নিলাম, আবার অনেক জামা কাপড় তো রং ওঠে, দেখে দেখে নিলাম যে এগুলোতে রং উঠবে না তো, সেই বুঝে নিলাম।
যেগুলো রং উঠবে সেগুলো মোটামুটি সাইড করে রেখে দিই, সেগুলো আবার পরে। প্রচুর জামা কাপড় আছে কাঁচা, ওগুলো প্রচুর প্রচুর, বুঝলা? জানি না এতে সব কটা যাবে কি না। জলটা ঢাললাম না, পাতলা হয়ে গেল, এই জন্য আরেকটু সার্ফ দিয়ে দিলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার মা লক্ষ্মীকে কি সুন্দর লাগছে না? দেখো এই যে আমার ভোলেনাথ।
এই তো খাচ্ছি আর দেখছি।
এই যে আমি ঝাপাঝাপ খেয়ে উঠে পড়েছি, খেয়ে উঠে পড়েছি। ছেলেরও এই ছেলে, এই যে ছেলের বাসন, আমার বাসন ধোয়া হয়ে গেছে, এই ছেলের বাসন, ঠিক আছে। আর ওদিকে গ্লুকন ডি এখনো খাচ্ছে, আর ওই গোপাল ভাঁড় দেখছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল, আমি পরে আসছি। হ্যাঁ, ও ঝাড়ু খাচ্ছে, ও ঝাড়ু খাওয়ার মাস্টার, ও ঝাড়ু খাওয়ার মাস্টার, ওই ঝাড়ু খাও, বেশি করে খাও, তোমার ঝাড়ুটা খেতে লাগবে। তুই কি করছিস রে? ওই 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 পুচকি বাবা, কি বীজগুলো খাচ্ছে কটাস কটাস করে। এই ওই ও সুন্দরী সুন্দরী, ও রসগোল্লা আর রসগোল্লা, কি ঝাঁটা খাচ্ছে, কামড়াচ্ছে ওটাকে, বুঝলি? ও দাঁত দিয়ে কুটুস কুটুস করে কামড়াচ্ছে। আসল কথা দাঁতটা নিষ্পিস নিষ্পিস করছে, বুঝলি? দাঁতটা নিষ্পিস নিষ্পিস করছে, বাচ্চাদের হয় না কাটার জন্য যে আমাকে কামড়াচ্ছিল। এই ওই ও ঝাড়ু খাওয়ার মাস্টার, ও ঝাড়ু ঝাড়ু খাও, কি খাচ্ছে না, কামড়াচ্ছে শুধু। এটা আমাদের পরিষ্কার ঝাঁটা, জানো তো, এটা কেন আমার গাডার লাগাইছিস?
হুম, এটা সোজা বেঁকে যাচ্ছে এটা।
এটা আমাদের পরিষ্কার ঝাঁটা, হ্যাঁ দেখছো না, পরিষ্কার একদম। আর ওইদিকে ওই পারে ওই যে খাচ্ছে, বীজ খাচ্ছে, ওই যে বীজ।
এখানে ঘরে একটা পাখি ঢুকেছে, ঘরের মধ্যে একটা পাখি ঢুকেছে।
হ্যাঁ ডিম দেবে রে, ডিম। কে ঢুকেছে ওটা?
এইটা একটা নীলটা মনে হয় ঢুকেছে, হ্যাঁ নীলটা ঢুকেছে।
নীলটা ঢুকেছে না? এই ডিম তো লালটা দেবে, তাহলে নীলটা কেন ঢুকছে ওই ঘরের মধ্যে? এই ওদিকে যাবি না কিন্তু তুই। এ বাবু ধর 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 ধর।
ও কিছু।